আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা সব ভালা আছইন নি? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি, কিন্তু আমি মুসলমান হিসাবে এই মুহূর্তে এই বিশ্বর জমিনো আমি ভালা নাই। কারণ অইলো গিয়া, আজ আমরা মুসলমান খুবই নির্যাতিত এবং নিপীড়িত। আমরার একমাত্র আল্লাহ ছাড়া আমরারে দেখার কেউ নাই। আজ গোটা বিশ্বর সব ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সব এক অইগেছে আমরা মুসলমান অকলরে এই পৃথিবীর জমিন থাকি উচ্ছেদ করিয়া দেওয়ার লাগি। তার বহিঃপ্রকাশ আমরা দেখরাম আমাদের ফিলিস্তিন। এই ফিলিস্তিনর জমিনো আমরার মুসলমান ভাই বইন অকলরে নির্বিচারে মারা অর। আমরার মুসলমান যে নেতা অকল আছইন, ওয়ার্ল্ড ওয়াইড যে লিডার অকল আছইন, মুসলিম বিশ্বর যে শাসক অকল আছইন, এরা নিশ্চুপ। এরা আজকে ক্ষমতার লাগি এবং ব্যবসার লাগি ইলাখান এত পাগল অইছইন, তারা সব জাগাত শুধু ব্যবসার চিন্তাউ করইন। কিন্তু আজকে আমরার এই ফিলিস্তিনর মুসলমান অকল মানে অনেক দিন থাকি তারা কি জাত এক নির্যাতিত নিপীড়িত আছইন দখলদার ইহুদি অকলর কাছে, যেই জিনিস থাকি আল্লায় আমরারে হেফাজত না করলে এই দুনিয়ার কুনু জাতি আমরার পাশে আইয়া দাঁড়াইতো নায়। আমি একটা জিনিস কইরাম, আমরার মুসলিম বিশ্ব নেতা অকল যারা আছইন, বিশেষ করি মুসলমান বড় বড় যে কান্ট্রিগুলা আছে, আমার বাংলাদেশ ধরিয়া, সব মুসলিম নেতা অকলরে কইরাম, আল্লার বায়দি চাইয়া আপনারা একটা বার এক অউক্কা। এই ইহুদি ইসরাইলর বিপক্ষে আপনারার যুদ্ধ করা লাগতো নায়, শুধু এক অউক্কা, শুধু এক অউক্কা। দেখবানে এরার পেশাব ছুটি যিবো। শুধু এক অইয়া দেখউক্কা, যুদ্ধ করা লাগতো নায়। এরা যুদ্ধ কিতা, এরার যুদ্ধ করার ক্ষমতা নাই। আজকে আমরা বিভক্ত অওয়ার কারণে, আমরা পার্ট পার্ট অওয়ার কারণে, আমরা এক মুসলমান আরেক মুসলমানর দিকে না চাওয়ার কারণে, বিচ্ছিন্ন অওয়ার কারণে তারা এই সাহস করের। আমরা মুসলমান এক গোষ্ঠী গোষ্ঠী করিয়া এক একটা জাতিরে তারা নিধন করের। আজকে যদি পুরা মুসলমান এই বিশ্বর মাঝে প্রায় 200 প্লাস, 200 কোটি প্লাস মুসলমান অকল আছইন, এরা যদি শুধু এক কাতারো খাড়া অই যাইন আর একটা আওয়াজ দেইন যে আমরা মুসলিম বিশ্ব এক অইগেছি, দেখবানে ইহুদি নাসারা অকল, খ্রিস্টান বৌদ্ধ অকল, হিন্দু অকল, তারা লুকাইবার পথ পাইতো নায়।
উন্দুরর গাতও তুকাইয়া পাইতো নায় লুকাইবার লাগি। এরা ভীতু জাতি, মুসলমান অকল বীরের জাতি। আমরার পূর্ব ইতিহাস আছে, আমরা অস্ত্র ছাড়াও আমরার যুদ্ধ করার ইতিহাস আছে। মুসলমান অকলে যে সময় আল্লাহু আকবার যে ধ্বনি দিব, এই ধ্বনিয়ে, এই আল্লাহু আকবার ধ্বনি শুনলে কাফির অকলর মনর মাঝে যে একটা ভয় ভীতি সৃষ্টি হয়, ওটাও আমরার সবচাইতে বড় অস্ত্র। আমরা এখন বার চাইরাম আবাবিল, আবাবিল পাখির লাগি। আল্লায় আমরারে ক্ষমতা দিছইন না নি? হ্যাঁ, এই পৃথিবীর জমিনো যত সম্পদ আছে, বেশি সম্পদ, বেশিরভাগ সম্পদও আল্লায় আমরা মুসলমান অকলরে দিছইন। কিন্তু আমরা এই সম্পদগুলা আমরা ব্যয় কররাম, আমরা এক মুসলমানে আর এক মুসলমানরে মারার লাগি। আমরা ব্যয় কররাম ইহুদি খ্রিস্টান অকলর কালচার আমরার গেছে জিন্দা করার লাগি। আমরা আল্লাহর পক্ষে, আমরার পক্ষে আমরা এই সম্পদগুলারে ব্যবহার কররাম না। আমরা ইহুদি খ্রিস্টান অকলর কালচাররে আমরা জিন্দা করার লাগি এই শক্তিরে বা এই সম্পদরে আমরা ব্যয় কররাম। আমরার গেছ থাকি যে খনিজ যে সম্পদগুলা আছে, এই সম্পদগুলা ইহুদি অকলে, খ্রিস্টান অকলে আইয়া নের, আমরা এর ব্যবহার করতাম পাররাম না। আমরা শুধু ব্যবসার চিন্তা কররাম যে এরা কিনিয়া নের, আমরা টেকা পাইরাম। আল্লাহর বায়দি চাইয়া একটা বার শুধু আপনারা এক হউক্কা, একটা বার আপনারা শুধু এক হউক্কা, মুসলমান বিশ্ব শুধু একটা বার এক হউক্কা। দেখবানে ইহুদি অকল লুকাইবার জাগা পাইতো নায়, এরা বাগিয়া যাওয়ার রাস্তা পাইতো নায়। আর আমরা মুসলমান, সাধারণ মুসলমান যারা আছি, আমরা তো এই মুহূর্তে বাংলাদেশ থাকি ফিলিস্তিন গিয়া যুদ্ধ করার মতো তৌফিক আমরার নাই। যদি তৌফিক থাকতো, তাইলে অবশ্যই অবশ্যই আমরা এই ফিলিস্তিন যাইতাম, গিয়া যুদ্ধ করার লাগি তৈরি হইতাম, জিহাদ করার লাগি প্রস্তুতি নিতাম। আমরা যারা বাংলাদেশো আছি, আমার মতো যারা সাধারণ মানুষ অকল আছইন, আপনারা আল্লাহর বায়দি চাইয়া একটা কাজ করউক্কা, ইহুদি যত পণ্য আছে, ইসরায়েলি যত পণ্য আছে, এই পণ্যগুলারে আমরা বয়কট করি আউক্কা। আমরা যত পণ্য আছে, এই পণ্যগুলারে বয়কট করি। আমরা এই পণ্যগুলারে বয়কট করলে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইব, তারা মানে আর্থিকভাবে লস খাইব। এর কারণে আমরার পিছনে তারা এই টেকাগুলা, সম্পদগুলা ইনভেস্ট করার ক্ষমতা পাইতো নায়। তো আমরা আমরার জাগা থাকি, আমি আমার পক্ষ থাকি এই মুসলমান অকলর প্রতি যে জুলুম করা অর, ফিলিস্তিনর প্রতি যে জুলুম করা অর, এর তীব্র নিন্দা জানাই। এবং আজকে থাকি আমি ওয়াদা করলাম, আমি আজকে থাকি ইসরায়েলি যত পণ্য আছে, সব পণ্য আমি বয়কট করলাম। আমি আজকের পর থাকি ইসরায়েলি কোনো পণ্য, আমি যে কোনো একটা পণ্য কেনার আগে আমি অন্ততপক্ষে কয়েকবার চেক করমু এই পণ্যটা কিতা ইসরায়েলি নি। যদি এই পণ্যটা ইসরায়েলি অয়, made in Israel অয়, তাইলে এই পণ্যটা আমি কিনতাম নায়। ওকে, আমরা সবে মিলিয়া যত ইসরায়েলি পণ্য আছে এই বাংলাদেশো, আমরা সব ইসরায়েলি পণ্য বয়কট করি। আমরার দেশর যে পণ্যগুলা আছে, এই পণ্যগুলা আমরা ক্রয় করি এবং আমরা নিত্য প্রয়োজনীয় কাজো ব্যয় করি। দেখবানে ইসরায়েল এমনেও সোজা অইযিবো। আর ইবায়দি ইসরায়েল আর আমরার পাশে আছে আরেকটা ইসরায়েল নামক ইন্ডিয়া, তারাও মুসলমান অকল নিধনো লাগছে। আল্লায় তারারেও ধ্বংস করউক্কা। আমরা আগে একবার ইন্ডিয়ান পণ্য বয়কটর ডাক দিছিলাম, ইন্ডিয়ায় বুঝছে মুসলমান অকলে চাইলে কিতা করতা পারইন। তো আমরা এই মুহূর্তে ইন্ডিয়ান পণ্য এবং ইসরায়েলি পণ্য বয়কট করলাম, আপনারাও বয়কট করউক্কা, দেখবানে ইসরায়েল এমনেও লাইনো আইবো। দুনিয়ার মুসলিম এক হও, দুনিয়ার মুসলিম বিশ্ব নেতারা এক হও, আল্লাহ আমাদের সহায় হন। এই বলিয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।